নমস্কার, আমি আজকে চলে এসেছি পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার অন্তর্গত অট্টহাসতলার সতীপীঠে। এখানে এই ঈশানী নদীর তীরেই অবস্থিত আমাদের এই সতীপীঠ মায়ের মন্দির। আজকে এই ভিডিওর মাধ্যমে সব কিছু ইনফরমেশন আপনাদেরকে দেব যে আপনারা কিভাবে আসবেন, এখানে এসে কিভাবে মায়ের প্রসাদ পাবেন, এখানে এসে কিভাবে মায়ের পুজো দেবেন এবং এখানে যদি আপনি দূর দূরান্ত থেকে আসেন আপনার রাত্রির নিবাসেরও ব্যবস্থা এই মন্দিরে আছে। আসুন আমরা ভেতরে যাই এবং আরো ইনফরমেশন ভেতর থেকে দেব। এখানে সব থেকে যে ভালো ব্যবস্থাটা আছে, এখানে ফ্রি পার্কিং, একটা এত বড় এরিয়া নিয়ে এখানে পার্কিং দিয়েছে মন্দির কমিটি, এখানে কোনো পয়সা কিন্তু লাগে না। দ্বিতীয় কথা হচ্ছে মন্দিরে ঢোকার আগেই এখানে প্রচুর ব্যবসাদারকে আমরা দেখতে পাই এবং আপনি যদি পুজো দিতে চান মন্দিরের মধ্যে, তো এইখানে অনেক ভাইদের দোকান আছে, এইসব দোকানে পুজোর ডালা পাওয়া যায়। ভাই একটু বলতে বলবো এদিকে ভাই একবার আসতে, ভাইয়ের কাছ থেকে আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেবো এই ডালাটার দাম কত।
একান্ন টাকা।
একান্ন টাকা। এর মধ্যে কি কি আছে?
এখানে আছে আমার আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, বাতাসা, মন্ডা, কলা, ফুল, বেলপাতা, সব একান্ন টাকা।
এই সম্পূর্ণটা পেয়ে যাবে একান্ন টাকায়, দিয়ে মায়ের মন্দিরে পুজো দেবে। আপনি পুজো দিতে চাইলে এই ভাইদের কাছে এখানে আরো অনেক দোকান আছে, আপনি যে কোনো দোকানে পুজো দেবেন, একান্ন টাকা করে এই ডালিগুলা নেবে এবং মায়ের মন্দিরে পুজো দিতে পারবেন। গেটে প্রবেশ করার সাথে সাথে আপনি এখানে পেয়ে যাবেন ওয়াটার এটিএম, একদম পিওর ড্রিঙ্ক ওয়াটার। কারণ এখানে আপনি বাইরে থেকে যে ভক্তরা আসছে তাদের জন্য একদম ফিল্টার জলের ব্যবস্থা শুধু করেছে মন্দির কর্তৃপক্ষ। এবার যখন আমরা মন্দিরের দিকে প্রবেশের দিকে এগোবো তখনই আমরা এখানে দেখতে পেলাম অতিথি নিবাস। মানে আপনি যদি দূর থেকে আসেন হয়তো সেই দিনকে বাড়ি ফিরতে পারবেন না, সেরকম কোনো সুযোগ নেই, তখন আপনি কিন্তু এখানকার কমিটির সঙ্গে যোগাযোগ করে আপনি এখানে রাত্রি নিবাসও করতে পারেন। এবার আমরা প্রবেশ করব মন্দিরের ভেতরে। আমাদের যে সতীপীঠের ভোগ ঘর সেই মন্দিরে রয়েছি, দাদার কাছে জানবো। আচ্ছা তো
এখানে আপনাকে যদি এখানে এসে টিকিট করেন তো টিকিট করতে হবে, নাহলে আপনাকে ফোনে টিকিট বলে রাখতে হবে। পঞ্চাশ টাকা কুপন করতে হয়, বারোটার মধ্যে ভোগ প্রসাদ খেতে আসতে হবে।
আচ্ছা, কত টাকা লাগে এই কুপনে?
পঞ্চাশ টাকা মাথায়, পঞ্চাশ টাকা মাথায়।
কি কি পাওয়া যায় মায়ের প্রসাদে?
এই দু রকমের সবজি পাওয়া যাবে, ডাল পাওয়া যাবে, টক, পায়েস।
আচ্ছা, আপনারা শুনলেন এবং আমরা দেখছি এই যে মায়ের যে মেন ভোগ গর্ভগৃহ থেকে নিয়ে আসা এই প্রসাদ এখন মিশিয়ে দেওয়া হয়। এইখানে ডেলি কত লোকের ব্যবস্থা আছে?
ব্যবস্থা মানে শনি রবিবার একটু বেশি লোক হয়, দেড়শো দুশো আড়াইশো তিনশো, আর এমনি প্রতিদিন একশো প্রায় দিনই হয়।
আর ফার্স্ট জানুয়ারি আর পঁচিশে ডিসেম্বর একটু বেশি হয়,
ফার্স্ট জানুয়ারি আর পঁচিশে ডিসেম্বর
মোটামুটি আঠারোশো সাতশো।
মানে এইরকম লোক আসে। তো আপনারা জানতে পারলেন যে শনি আর মঙ্গলবার কিন্তু এখানে লোক বেশি হয়, বাদ বাকি দিন এমনি এক দেড়শো লোকের মায়ের ভোগ প্রত্যেক দিন কিন্তু এখানে রান্না করা হয়। আর এই যে এগিয়ে আসবো, এইটা হচ্ছে ভোগ বসে খাওয়ার জায়গা। এইখানে একসাথে এত বড় রুমে লোককে বসে খাওয়ানো হয় এই রুমে। তো আপনারা জানলেন যে সতীপীঠে এসে, সতীপীঠ অট্টহাসতলাতে এসে কিভাবে মায়ের ভোগ প্রসাদ পাবেন। রয়েছে সেই গর্ভগৃহের সামনে মায়ের যে আসল মূর্তি যেখানে পুজো করা হয়, এবং আপনি দেখতে পাচ্ছেন এই মন্দিরের এখনো কাজ সংস্কার সম্পূর্ণ হয়নি, এখনো কাজ চলছে এবং এখানে ভেতরের ছবি তোলা নিষিদ্ধ, তাই আমরা ভেতরের ভিডিও হয়তো করতে পারবো না, বাইরে থেকে আপনাদেরকে পুরো জায়গাটা তুলে ধরার চেষ্টা করি। আর এইখানে এটা যেটা রয়েছে এটা হচ্ছে এখানকার অট্টহাসতলার যজ্ঞ কুণ্ড। আপনার বাড়ির কোনো মঙ্গল কামনার জন্য উদ্দেশ্যে যে কোনো বিষয়ে বিবাহ, পৈতে, অন্নপ্রাশন সব কিছু অনুষ্ঠানে এখানে মহাযজ্ঞের আয়োজনের ব্যবস্থা আছে এই কুণ্ডতে। এখানে মায়ের পুজো হয় অধরা দেবী নামে এবং আমাদের মহাদেবের পুজো হয় অধরেশ্বর নামে। এখানে পূজিত হয় আমাদের ভোলেনাথ মহাদেব, কারণ যেখানেই শক্তি সেখানেই মহাদেব। মহাদেব ছাড়া এই সতীপীঠ অসম্পূর্ণ, তাই এখানেও সেই শিবের ভোলানাথের পুজো হয় অধরেশ্বর নামে। মায়ের মেন মন্দির থেকে বেরিয়ে এসে আমরা পেয়ে যাবো এখানে মায়ের একটি কুণ্ড আছে। এই কুণ্ডতে রয়েছে বিভিন্ন প্রকারের মাছ, অনেক ভক্তরা আসেন মাছকে খাবার খাওয়ায়। আর এইবার এই দিকে যদি আপনি যান, এইদিকে আপনি ভেতরে পেয়ে যাবেন একটি রতন্তী কালী মন্দির আর পঞ্চমুণ্ডির আসন, যে আসনে বসে এখানকার বড় তান্ত্রিকরা কৌশিকী অমাবস্যা এবং বিভিন্ন অমাবস্যাতে তাদের তান্ত্রিক সাধনার মনস্কামনা পূর্ণের জন্য সেই যজ্ঞগুলো ওনারা করে থাকেন। আর এই মন্দিরে এবার আসতে গেলে আমি খুব সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দিই যে এই মন্দিরে অট্টহাসতলায় কিভাবে পৌঁছাবেন। আপনি যদি কাটোয়াগামী লোকালে আসেন, আমাদের সর্বপ্রথম কাছে রেলওয়ে স্টেশন হচ্ছে নিরোল। নিরোল থেকে নেমে আপনি যে কোনো টোটো করে বলবেন মায়ের সতীপীঠ যাব, আপনি মায়ের মন্দিরে পৌঁছে যাবেন। কলকাতা থেকে যদি আসেন, আপনারা আসবেন প্রথমে কাটোয়া, কাটোয়া থেকে নিরোল রেলওয়ে স্টেশন পেয়ে যাবেন, বা কাটোয়া থেকে সরাসরি মায়ের সতীপীঠের বাসও আছে। এই ঠিকানা হচ্ছে পূর্ব বর্ধমান জেলায় কেতুগ্রাম থানার অন্তর্গত দক্ষিণডি গ্রামের মা সতীপীঠ অট্টহাসতলার মন্দির। আপনারা অবশ্যই হলে একবার আসুন। আর আপনি যদি এই মন্দিরে এসে থাকেন অবশ্যই একবার কমেন্ট করে জানান এবং লিখুন জয় মা কালী।